প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ সোমবার নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ, পাঁচ রবিউল আওয়াল চোদ্দোশো ছেচল্লিশ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনারা দেখছেন দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলো প্রধান শিরোনাম, লাখ কোটি টাকা ঋণ, ব্যাংকে জমা ছাব্বিশ হাজার কোটি টাকা। এস আলমের পরিবার ও প্রতিষ্ঠান, ছয়টি ব্যাংকে এস আলম সংশ্লিষ্ট ব্যক্তিদের ব্যাংক হিসাবে প্রাথমিকভাবে এই বিপুল অর্থ পাওয়া গেছে। কর কর্মকর্তারা তার আরও তদন্ত চালাচ্ছেন। দেশ পুনর্গঠনের লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ, ছাত্র জনতার অভ্যুত্থান। মুন্সিগঞ্জের সার্জিস আলম রাজনীতিতে প্রবেশ করতে হবে মেধাবী হয়ে। শিক্ষার্থীদের সঙ্গে মত বিনিময়, স্বপ্ন পূরণের আগে দমে যেও না, শিক্ষার্থীদের প্রতি প্রধান উপদেষ্টা। ব্যাংকে রাখা টাকা ফেরত পাওয়া নিয়ে দুশ্চিন্তার কিছুই নেই, সংবাদ সম্মেলনে গভর্নর। তদন্ত কমিশনের প্রথম বৈঠক, গুম হওয়া ব্যক্তিদের বিষয়ে গণবিজ্ঞপ্তি দেওয়া হবে। কথার লড়াই হবে সমানে সমান, Kamala Harris, Donald Trump. The New Age, many Eden Estate yet to reopen in Feni, Comilla, Noakhali. Yunus vows to fulfill students' dream. Youth leaders from Jatiya Nagorik Committee. দৈনিক সমকাল, প্রধান উপদেষ্টাকে নানা প্রশ্ন ও পরামর্শ শিক্ষার্থীদের। রাষ্ট্র পুনর্গঠনে জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ, ভোটের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, তারেক রহমান। দৈনিক বণিক বার্তা, চাল, ডিম সহ নিত্যপণ্যের দাম বাড়লেও খাদ্য মূল্যস্ফীতি কমেছে প্রায় তিন শতাংশীয় পয়েন্টে। ব্যাংকের পঁচানব্বই শতাংশ আমানতকারী সম্পূর্ণ নিরাপদ, গভর্নর। শিক্ষার্থীদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস, স্বপ্ন পূরণের আগে দমে যেও না। দৈনিক নয়া দিগন্ত, রাজনাথের বক্তব্যে উদ্বিগ্ন নই, অবাক হয়েছি। মোদি বৈঠক করতে না চাইলে জোর করার কিছু নেই, পররাষ্ট্র উপদেষ্টা। সংস্কারের সুযোগ হাতছাড়া হলে বাংলাদেশ আর রাষ্ট্র থাকবে না, ডক্টর ইউনূস। উখিয়া টেকনাফ সীমান্তে দিয়ে আট হাজার রোহিঙ্গার অনুপ্রবেশ। সেভেন সিস্টার্সের ষাট কিলোমিটার ভেতরে ঢুকছে চীনা সৈন্যরা।
এস আলম গ্রুপের সম্পদ নিজ দায়িত্বে কিনতে হবে গভর্নর। বাংলাদেশি পর্যটকদের অভাব ও কলকাতায় হাহাকার, মাথায় হাত ব্যবসায়ীদের। ব্যাংকে পঁচানব্বই শতাংশ আমানত সম্পূর্ণ নিরাপদ, আমানত বীমা দুই লাখ টাকার উন্নতি। ভারতীয় পত্রিকার অভিমত, বাংলাদেশিদের সেন্টিমেন্টকে গুরুত্ব না দিলে ভারত ক্ষতিগ্রস্ত হবে। সীমান্তে ঢাকার শক্ত অবস্থান দিল্লির প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তনের ইঙ্গিত। শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে চিফ প্রসিকিউটর। বিএনপির সাথে রাষ্ট্রদূতের বৈঠক, ছাত্র আন্দোলনের নতুন সূচনাকে স্বাগত জানিয়েছে ইরান। দৈনিক যায় যায় দিন, স্বপ্ন পূরণের আগে দমে যেও না, বৈষম্য বিরোধী ছাত্রনেতাদের উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের মালয়েশিয়া সেকেন্ড হোম, দুবাইয়ে রেসিডেন্সি, প্রমাণসহ দাবি যুক্তরাজ্য প্রবাসী সাংবাদিকের। দেশের দশ ব্যাংক দেউলিয়া হওয়ার পথে গভর্নর। সাবেক কৃষিমন্ত্রী সহ তিনজনের দুর্নীতির অনুসন্ধান শুরু। জাতীয় নাগরিক কমিটি ঘোষণা, নাসিরুদ্দিন আহ্বায়ক, আখতার সদস্য সচিব। ভারত বক্তব্য অবাক ও বিস্মিত বাংলাদেশ। রাজশাহীতে সাবেক ছাত্রলীগ নেতাকে পিটিয়ে হত্যা। কিছু রাজনৈতিক দল পার্শ্ববর্তী দেশের ফাঁদে পা দিয়েছে, কলারোয়া বিএনপির জনসভায় ভার্চুয়াল বক্তব্যে তারেক রহমান। আজ থেকে অনলাইনে দাখিল করা যাবে আয়কর রিটার্ন। প্রতিদিনের বাংলাদেশ, অনিয়মের একশো পনেরো সেতু প্রকল্প প্রকল্পটির অনুমোদিত ব্যয় উনিশশো তিরাশি কোটি টাকা, দুই দফা বেড়ে দাঁড়িয়েছে দুই হাজার একাত্তর কোটি টাকা। স্বপ্নের বাংলাদেশ গড়ার আগে দমে যেও না, শিক্ষার্থীদের প্রতি প্রধান উপদেষ্টা। নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে এলো নাগরিক কমিটি। আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, সদস্য সচিব আখতার হোসেন, মুখপাত্র সামান্তা শারমিন। খবরের কাগজ, ফেঁসে যাচ্ছেন রাষ্ট্রদূত তালহা নজরুল শহীদুল। পা হারানো সাবেক ছাত্রলীগ নেতাকে পিটিয়ে হত্যা। এস আলম গ্রুপের ব্যাংক হিসাব জব্দ করা হয়নি। ভারতের সঙ্গে সম্পর্ক হবে সমতা আর ন্যায্যতা ভিত্তিতে, শিক্ষার্থীদের সঙ্গে মত বিনিময়ে প্রধান উপদেষ্টা।
রোহিঙ্গারা আবার ঢুকছে।
সংবাদ সম্মেলনে তাজুল ইসলাম, শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে। The Daily Observer, C A pledged to build a discrimination free B D.
বাংলাদেশ জার্নাল, জাতীয় নাগরিক কমিটি ঘোষণা। মূল্যস্ফীতি কমেছে। বাংলাদেশকে পাঁচটি প্রদেশে ভাগ করার পরামর্শ সাখাওয়াতের। সংবিধান সংস্কার নিয়ে আলোচনা হচ্ছে, উপদেষ্টা হাসান আরিফ। The Daily Messenger, challenge lie ahead amid financial turmoil.
To get a real experience.
Don't stop until your dreams is fulfilled. আজকালের খবর, রাষ্ট্র পুনর্গঠনে জাতীয় নাগরিক কমিটি। শ্রমিক আন্দোলনের জের, আশুলিয়ায় ত্রিশ কারখানা বন্ধ। বাংলাদেশ বুলেটিন, রিমান্ডে নির্বাক সাবেক আইজিপি। গুম হওয়া ব্যক্তিদের সন্ধানে গণবিজ্ঞপ্তি জারির সিদ্ধান্ত। বাংলাদেশের আলো, রাষ্ট্র গঠনের সুযোগ হাতছাড়া হলে দেশের ভবিষ্যৎ থাকবে না। প্রতিদিনের সংবাদ, কি মধু জনপ্রশাসনে, স্বপ্ন পূরণের আগে দমে যেও না, ছাত্রদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস। শেখ হাসিনাকে দেশে ফেরত এনে বিচার করা হবে, চিফ প্রসিকিউশন। আজকের দৈনিক, মশা নিধনের টাকা কার পকেটে, ভয়ঙ্কর রূপ নিতে পারে ডেঙ্গু। আজকের সংবাদ, ছাত্র জনতাকে সজাগ থাকতে প্রধান উপদেষ্টার আহ্বান। রাজনাথ সিংয়ের বক্তব্য যতটা উদ্বিগ্ন তার চেয়ে বেশি অবাক হয়েছি রাষ্ট্র পররাষ্ট্র উপদেষ্টা। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে রেমিটেন্সের রেকর্ড। খোলা কাগজ, বাংলাদেশ ও ভারত সম্পর্কে কালো মেঘ, দুনিয়ার মানুষ তোমাদের কাছে শিখতে আসবে, শিক্ষার্থীদের প্রধান উপদেষ্টার মত বিনিময়। ঢাকা প্রতিদিন, ক্ষমতাচ্যুতরা চুপচাপ বসে থাকবে না, ডক্টর ইউনূস। বন্যায় ফেনীতে পোলট্রি খাতে ক্ষতি চারশো কোটি টাকা। ভোরের আকাশ, ফুরফুরে মেজাজে জামায়াত। ছাত্রদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস, স্বপ্ন পূরণের আগে দমে যেও না। নিউ ইয়র্কে মোদি ইউনূস বৈঠক পদ্ধতি মেনে এগোবে বাংলাদেশ, পররাষ্ট্র উপদেষ্টা। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।